আপনার স্থায়ী ঠিকানা কোন জায়গা বা দোকান?
দেশের বাড়ি।
হ্যাঁ, যদি আপনাকে কোনো সময় ফোন দেওয়া হয় শার্ট নেওয়ার জন্য, আপনার কোথায় পাওয়া যাবে?
এটা সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ থেকে এসে আপনি এখানে বিক্রি করেন?
কি কও?
সিরাজগঞ্জের থেকে এসে আপনি এখানে বিক্রি করেন?
আমরা এক জায়গায়।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? দেশ এবং প্রবাস যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ নতুন আর একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এটি হলো টঙ্গী পাইকারি কাপড়ের হাট। এই হাটটি প্রতি শনিবার সন্ধ্যা 8টা 9টা থেকে শুরু করে পরের দিন রবিবার সকাল 9টা 10টা পর্যন্ত থাকে। এটি রাতের একটি হাট। প্রতি সপ্তাহে শনিবার এই হাট বসে। এখানে পাইকারি শার্ট, প্যান্ট, গেঞ্জি সহ মহিলাদের যাবতীয় পোশাক এবং ছোট বাচ্চাদের সকল ধরনের পোশাক পাইকারি বিক্রি করা হয়। এখানে অনেক কম দামে সব কিছু পেয়ে যাবেন। যেহেতু আমার কিছু মালামাল নেওয়ার দরকার ছিল, সেজন্য আমি শনিবারে ওখানে যেয়ে তারপর কিছু কেনাকাটা করলাম। দেখুন কত সুন্দর মহিলাদের গেঞ্জি, দেখতে অনেক সুন্দর লাগছে, এবং প্লাজো, বাচ্চাদের সব ধরনের জামা,
Oh my God.
গেঞ্জি পাইকারি সুলভ মূল্যে কিনতে পারবেন। হাতে সময় থাকলে যারা পাইকারি কাপড়ের ব্যবসা করেন দূর দূরান্ত থেকে আসতে পারেন এই টঙ্গী বাজার। প্রতি সপ্তাহে শনিবারে সন্ধ্যা থেকে এখানে হাট বসে, 7টা 8টা থেকে শুরু করে পরের দিন সকাল 10টা পর্যন্ত এই হাটটি বসে। দেখুন এখানে হিজাব বিক্রি করতেছে বড়দের এবং বাচ্চাদের। তাছাড়াও অনেক টি শার্ট, পলো শার্ট।
স্যান্ডো গেঞ্জি, গোলগোলা গেঞ্জি সহ সব কিছুই আছে এই বাজারে। আপনি আপনার সাধ্যমতো এই বাজার থেকে কেনাকাটা করতে পারবেন। একবার এসে দেখতে পারেন। আপনি আপনার কাঙ্ক্ষিত পণ্যটি এই টঙ্গী কাপড়ের পাইকারি হাটে পেয়ে যাবেন। টঙ্গী বাজার আসলেই আপনি যে কারোর কাছে জিজ্ঞাসা করলে আপনি এই হাটটি দেখতে পারবেন, আপনাকে দেখিয়ে দিবে। এটি টঙ্গী বাজার, নোয়াখালী পট্টি নামে পরিচিত এই হাট। এখানে বাচ্চাদের কত সুন্দর সুন্দর গেঞ্জি। সম্পূর্ণ ভিডিওটি দেখতে আমাদের সাথে থাকুন। এখানে কিছু ফতুয়া দেখলাম যেগুলা লো বাজেটের, 6 পিসের একটি বিলিস্টার, এক পলিতে 6 পিস করে। আপনি চাইলে 12 পিসও নিতে পারেন। আপনার যা দরকার আপনি তাই নেবেন। স্যান্ডো গেঞ্জি অনেক। আপনাদের যদি আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে SK video and blog YouTube এবং ফেসবুক পেজ ফলো সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর ভিডিওটি কেমন হলো আপনার মূল্যবান মতামতটি আমাদের জানাবেন। এখানে মহিলাদের অনেক ধরনের পোশাক পাওয়া যায়। এক কথায় পাইকারি পোশাকের মধ্যে যে সব পোশাক আছে না কেন সব কিছুই আপনি পেয়ে যাবেন এই টঙ্গী কাপড়ের হাটে। কম দামি, বেশি দামি, পুরুষদের আন্ডারওয়্যার, কম দামি বেশি দামি সব পোশাকই পেয়ে যাবেন এই টঙ্গী কাপড়ের বাজারে। 100 টাকা থেকে শুরু করে 400, 500, 700, 800 টাকা দামের পোশাক পেয়ে যাবেন পাইকারি দামে। এখানে পাইকারি সর্বনিম্ন 6 পিস করে নিতে হয়, আর যদি পরিচিত হয়ে থাকেন তাহলে আরও কিছু কমেও নিতে পারবেন। আপনার যা দরকার তাই নেবেন। আপনারা বাংলাদেশের যে কোনো স্থান থেকে গাড়িতে করে আবদুল্লাপুর বাস স্ট্যান্ডে নামলেই একবারে আবদুল্লাপুর বাস স্ট্যান্ডের কাছেই এই বাজারটি।
এই হাটটি বসে শনিবারের দিন রাত্রে। তাছাড়া এখানে অন্যদিনও পোশাক কিনতে পারবেন। কিছু স্থায়ী দোকান আছে, সেখানে আপনারা টি শার্ট, পলো শার্ট এবং ফতুয়া, পাজামা, পাঞ্জাবি সহ অনেক কিছুই পেয়ে যাবেন, যেগুলো স্থায়ী দোকান আছে এই মার্কেটে। মার্কেটগুলোতে এগুলো পেয়ে যাবেন। দেখুন বাচ্চাদের কত সুন্দর পোশাক, মনে হয় যেন সব নিয়ে যায়, কিন্তু সব তো দরকার হয় না, এজন্য নেওয়াও হয় না। আপনাদের ভালো লাগলে আপনারা আসতে পারেন। দেখুন কত সুন্দর সুন্দর বাচ্চাদের পোশাক, গরমের গেঞ্জি। কিছু কিছু দোকানে ঠান্ডার পোশাকও উঠে গেছে, যেহেতু সামনে শীতের সিজন আসতেছে, এজন্য অনেক দোকানদাররা শীতের পোশাক বাজারে উঠানো শুরু করেছে কম মোটামুটি। তাছাড়া বিশেষ করে
Oh my god.
এই টঙ্গী বাজারে শীতের পোশাকও অনেক পাওয়া যায়। হুডি, বাচ্চাদের, বড়দের সব ধরনের হুডি, লডের মাল সহ সব ধরনের পোশাক, শীতের অনেক পোশাক এখানে পাওয়া যায়। আমি আগেও এই বাজার থেকে শীতের পোশাক নিয়েছি, কিন্তু অনেকদিন ব্যবসা বন্ধ থাকার কারণে এই টঙ্গী হাটে আসা হয়নি। আর এই হাটের সম্পর্কে আমার এত ধারণাও ছিল না, কিন্তু গত হাটে আমি গাজীপুর শার্ট আনতে যে পরে এই বাজারের পথ দিয়ে আসার কারণ এই বাজার থেকে আমার পোশাকের দামগুলো একটু ধারণা নেওয়া উচিত ছিল, সেজন্য কিন্তু আমি সেদিনের ধারণাটা নিয়ে এই শনিবারে হাটে এসে তারপরে অনেকগুলা শার্ট বাজার থেকে কিনলাম। এই যে আমার সামনে যে লোকটি দেখতে পাচ্ছেন, ভিডিওর প্রথমেই তাকে দেখিয়েছিলাম, ছোট ভাই আয়ুব আমার সাথে গেছিল। এই লোকটির কাছ থেকে আমি অনেকগুলা শার্ট নিয়েছি পাইকারি দামে। এই যে হাতে যে ভাঁজ করতেছে এগুলো সব আমার শার্ট। আমি একটা একটা করে পিস টু পিস বেছে বেছে নিয়েছি।
স্থায়ী দোকান কোন জায়গায়? এই আপনার স্থায়ী কোন জায়গায়?
দেশের বাড়ি।
হয় যে আপনার মা যদি কোনো সময় ফোন টোন দিয়ে আপনার ই করা হয়?
এটা সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ, সিরাজগঞ্জের তাই সেটা ই করেন, সিরাজগঞ্জের তাই সেখানে বিক্রি করেন।
কি কও? হ্যাঁ হ্যাঁ, সব আমরা এক জায়গায়
আপনারাও চাইলে এই টঙ্গী বাজারে এসে নিজে দেখে শুনে বেছে বেছে এখান থেকে শার্ট নিতে পারবেন। যদি কোনো সমস্যা থাকে পরবর্তী হাটে সেই সমস্যা মালগুলো এনে এখান থেকে চেঞ্জ করে নেবেন। এই পাশটাতে প্যান্ট বিক্রি করতেছে পাইকারি। এখানে 100 টাকা থেকে শুরু করে আপনার 200, 300, 400, 500 টাকা পর্যন্ত প্যান্ট পাইকারি আছে। এখানে 6 পকেট প্যান্ট, যেটি মোবাইল প্যান্ট বলে, এই প্যান্টগুলো আছে। 3 কোয়ার্টার, 2 কোয়ার্টার, বাচ্চাদের প্যান্ট সহকারে সব কিছুই পাইকারি দামে এখান থেকে নিতে পারবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।